মোটামুটি এই টাইপগুলো থেকে আসবে, এর বাইরে আসবে না, ঠিক আছে? এই টাইপগুলোর মধ্যে থেকে আসবে ইনশাল্লাহ। তো আসি প্রথমে এটা ফর লুপ দিছে, বলছে ইফ লেখাটি কতবার প্রদর্শন করবে, এইটার জন্য ইফ লেখাটা কতবার প্রদর্শন করবে সেটা আমাদের কি করতে হবে, দেখতে হবে। ওকে, তাহলে প্রথমে দেখেন সি এর মান দুই, দুইটা এখানে আসবে সবার আগে আমরা জানি। দুই কি দশ থেকে ছোট? ইয়েস, ভিতরে আসবে, এটাও জানি। প্রিন্টএফ, প্রিন্টএফ এর কাজ কি করে? আউটপুট দেখানো। তাহলে আউটপুট দেখাবে, কাকে দেখাবে? প্রথমে দুইকে দেখাবে, দুইটা তারপর এখানে আসবে। দুই কি ছয় সমান, এটা কিন্তু সমানের চিহ্ন, দুই কি ছয় সমান, যদি সমান হয় তাহলে ব্রেক কাজ করবে, না সমান না, তাহলে সে কি করলো, উপরে তুলে দিল। ব্রেক কাজ করা মানে কি, সে বাদ দিয়ে দিবে একদম। তো যেহেতু ট্রু হইলেই না এটা কাজ করবে, ট্রু যেহেতু হয় নাই তাহলে এই অংশেই কাজ করলো না। দুইয়ের সাথে দুই যোগ করলে চার, চার কি দশ থেকে ছোট? ইয়েস, ভিতরে আইসিটি। চার কি ছয় সমান? না, চার দুই যোগ করলে ছয়, ছয় কি দশ থেকে ছোট? Yes. Print F I C T, I C T মানে কত? ছয়। ছয় কি ছয় সমান? ইয়েস, ইয়েস হইলে ব্রেক কাজ করলো। এই ব্রেক মানে কি, বাদ দাও, একদম বাদ দাও, একদম বাদ দাও, বাদ দিলে বাদ। দুই চার ছয়, তাহলে আলটিমেটলি কয়বার প্রদর্শন হবে? তিনবার। আইসিটি যে লেখাটা আছে সেই আইসিটি লেখাটা কয়বার প্রদর্শিত হবে? তিনবার প্রদর্শিত হবে। ওকে, আচ্ছা এবার আসি এটা ইফ শর্ত বাদ দিলে কতবার আইসিটি লেখাটা প্রদর্শন হবে? ইফ শর্ত বাদ, ইফ শর্ত বাদ দেওয়া মানে কি, এই পোর্শনটুকুই বাদ। দেখেন এবার একদম ইজি, দুই থেকে শুরু হবে, দুই দুই করে বাড়বে যতক্ষণ না দশ হচ্ছে। তাহলে দুই থেকে শুরু করব, দুই দুই করে বাড়াবো, দুইয়ের পর চার, চারের পর ছয়, ছয়ের পর আট, যতক্ষণ না দশ হচ্ছে দশ। বারো কি নিতে পারবো? পারবো না। তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে এটার জন্য কয়বার? পরেরটা আরো সহজ, প্রথমটা একটু কঠিন দিছে, পরেরটা এটা থেকে কি দিছে বলেন তো? সহজ দিয়েছে। ওকে, আশা করি আমরা এগুলো ধরতে পারছি না। আমাদের লাস্ট টাইপ, এটা হচ্ছে আমাদের লাস্ট টাইপ। এটার মধ্যে প্রথম টাইপ, প্রথম ম্যাথটা আমরা দেখে ফেলছি অলরেডি, এই ম্যাথটা। পরে একটা ম্যাথ আছে, সেই ম্যাথটা একটু দেখার জন্য রাখছি। ওকে, তো এবার আসি আমাদের একটা হোয়াইল লুপ দিয়ে দিছে। তাহলে আয়ের ইনিশিয়াল মানটা শুরু হয়েছে ওয়ান থেকে, যতক্ষণ না আট থেকে ছোট ততক্ষণ পর্যন্ত লুপটা কাজ করতেছে, আর আপডেট পার্ট কি হয়েছে এক এক করে বাড়তেছে। আর এখানে দেখেন sum equal to S plus I, মানে কি করবো আমরা, যোগ করবো। তাহলে এক থেকে শুরু, এক এক করে বাড়াবো যতক্ষণ না আট হচ্ছে। তাহলে এক থেকে শুরু, এক এক করে বাড়াবো, তাহলে একের পর দুই, দুইয়ের পর তিন, তিনের পর চার, এরকম করে যাবে যতক্ষণ না পর্যন্ত কত হচ্ছে, আট হচ্ছে ততক্ষণ পর্যন্ত। ওকে, তাহলে এটার জন্য সূত্রটা কি? সূত্র হচ্ছে আমাদের প্রথম পদ মানে ওয়ান যোগ শেষ পদ মানে এইট, কয়টা পদ আছে এখানে? আটটা পদ আছে, তাই আট ডিভাইডেড বাই টু। এক থেকে যদি এন সংখ্যক সংখ্যা যদি এরকম যোগ করতে বলে তখন তার সূত্রটা হচ্ছে এটা, এক থেকে শুরু হবে, এরকম এক এক করে বাড়বে। ঠিক আছে, আপনি যদি এখানে পাঁচ দশ থেকে শুরু করেন তখন কিন্তু এটা না, তখন এই সূত্রটা না, তাহলে এটা এক থেকে। তাহলে এটা হচ্ছে কি প্রথম পদ শেষ পদ পদ সংখ্যা এত। কাটাকাটি করেন চার, চার নং ছত্রিশ, চার নং কত থার্টি সিক্স, ডান। পরের পরবর্তী আই এর মানের কি রূপ পরিবর্তন করলে আউটপুট কত হবে? টোয়েন্টি হবে। তাহলে আউটপুট টোয়েন্টি লাগবে। এবার নিজে চিন্তা করেন। তাহলে প্রথমে দেখেন আই এর মান জিরো থেকে শুরু, এক এক করে বাড়তেছে, কতক্ষণ পর্যন্ত যাবে? আট পর্যন্ত। তাহলে জিরো থেকে যদি শুরু করেন তাহলে আলটিমেটলি এরকম zero plus one plus two plus three এরকম করে কতটুকু পর্যন্ত যাবেন? আট পর্যন্ত। তাহলে আপনি নিজেই তো এখনই বের করছেন এক থেকে আট পর্যন্ত যোগ করলে যোগফল কত হয়? ছত্রিশ। তাহলে এটা তো বাদ। ওকে, এবার আসি এটাতে। এক থেকে শুরু করব, দুই দুই করে বাড়াবো কতক্ষণ পর্যন্ত? আট পর্যন্ত। তাহলে প্রথমে এক, একের সাথে দুই যোগ করলে তিন, তিনের সাথে দুই যোগ করলে পাঁচ, পাঁচের সাথে দুই যোগ করলে সাত, আর কি আসবে? আর আসবে না, নয় তো আসতে পারবে না। তাহলে ইকুয়াল যদি করি সাত পাঁচে বারো, বারো তিন পনেরো, পনেরো একে ষোলো, বিশ হয়েছে? হয় নাই। এটার ক্ষেত্রে আসি, দুই থেকে শুরু হবে, এক এক করে বাড়বে। তাহলে আলটিমেটলি বুঝতে পারছেন দুই যোগ তিন যোগ চার যোগ এরকম করে যে যে কত পর্যন্ত হবে? আট। তাহলে আপনি দেখেন এক থেকে আট পর্যন্ত যোগ করে যদি ছত্রিশ পান, তাহলে দুই থেকে আট পর্যন্ত যোগ করলে কত হবে? অবশ্যই পঁয়ত্রিশ হবে, কারণ একই তো নাই এখানে। তাহলে এটাও বাদ, তাহলে মানে এটাই হবে কারেক্ট আনসার। দেখি দুই থেকে শুরু, দুই দুই করে বাড়তেছে, তাহলে দুই থেকে শুরু করলাম, দুই দুই করে বাড়বো, দুইয়ের পর চার, চারের পর ছয়, ছয়ের পর আটও আমি নিতে পারবো, কারণ বলছে আটের সমান, তাহলে আটও নিতে পারবো। আট ছয় চোদ্দ, আঠারো দুয়ে বিশ, এখানে আমার আউটপুটটাও বিশ আসছে। ক্লিয়ার? তাহলে এই টাইপটা অনেক বেশি আসছে, এই অঙ্কটা বর্তমান সময় দেখা যাচ্ছে এই অঙ্কটা বেশি আসে। এই অঙ্কগুলো কই আছে জানেন? আপনার বইতে আছে। তো এই বইয়ের শেষে দেখবেন দশটার মতো MCQ আসে, সে দশটা MCQ যেই টাইপটা থেকে আসছে আপনি সেই টাইপটা ঠাড়া মুখস্থ করে ফেলবেন, সেই টাইপের সেই কনসেপ্ট। শুধু ওই এমসিকিউটা না, আমি বলতেছি না শুধু ওই MCQ, ওই এমসিকিউটা কোন টাইপ থেকে আসছে সেই টাইপটা ভালো মতো পড়েন, দেখবেন ওই টাইপটা থেকে আপনার পরীক্ষায় কি আসছে, কমন আসছে।